পিতামাতার খেদমত এমন একটা জিনিস যেটা করলে পর আল্লাহর রহমত নেমে আসে। একজন ব্যক্তি কবিরা গুনাহ করেছে, নবীর কাছে গিয়ে বলছে আমার ক্ষমার কি কোনো রাস্তা আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার মা কি বাসায় আছে, জীবিত আছে? হ্যাঁ জীবিত আছে, বাসায় যাও, তোমার মায়ের খেদমত করো, তোমার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ওয়াইস কারনীর নাম শুনেছেন না? শুনেছেন না? তাকে এত বড় মর্যাদা দেওয়া হবে কি আমাদের মাঠে, এর পিছনে কারণ কি জানেন? সেই ব্যক্তি মাশাআল্লাহ তার মায়ের খেদমত করত। তিনবার বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সবচেয়ে সেরা এবং ভালো ব্যবহার পাওয়ার অধিকার হচ্ছে মায়ের, তারপরে মায়ের, তারপরে মায়ের, তারপর বাবার। পিতামাতার খেদমত করলে আল্লাহর রহমত নেমে আসে। আর একজন ব্যক্তি বলছিল আমার বাসায় তো মাও নাই ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? তখন নবীজি বলছেন তোমার কি খালা আছে? খালা বেঁচে আছে? খালা বেঁচে আছে, খালার খেদমত করো।
10 টাকার কিসমিস দিয়ে দেন ভাই, এটা করতে করতে
যাই হোক ভাই, জালটা থামাও ভাই।
এক পদে এত পদে মজা নেই। আগে চিনতে স্বাদ আছে।